আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কলিকাতা হার্বাল কেয়ারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পর লাইভে আসলাম। ফেসবুক লাইভে আসলে সময় স্বল্পতার কারণে আসা হয় না। অনেকেই জিজ্ঞাসা করেন স্যার লাইভে কবে আসবেন বা বিভিন্নভাবে জানার চেষ্টা করেন। আসলে আমি নিজেও বলতে পারি না আমি কখন লাইভে আসবো, তো যে কারণে স্বাভাবিকভাবে অনেকেই বঞ্চিত হন লাইভ থেকে। তবে পেজে লাইভটা থেকে যায়, যার প্রয়োজন হবে প্রবাসীদের। আজকে লাইভটা শুধু প্রবাসীদের জন্য, প্রবাসীদের কিছু রোগ সমস্যার উপরে ডিপেন্ড করে এবং এর সমাধান এর উপরে ডিপেন্ড করে কিন্তু কিছু কথা ইনশাল্লাহ বলবো আজকে। অনেকে Abu Dhabi, Singapore, Bahrain, Kuwait, Qatar, Oman, Dubai, Malaysia সহ মিডল ইস্ট সকল দেশে যেখানে বাঙালিরা পা দিয়েছেন সেসব সকল দেশে আমাদের মেডিসিন পৌঁছে গেছে ইনশাল্লাহ। সব থেকে বড় কথা, একটা রুগী সুস্থ হলে আরো পাঁচটা রুগী ওনারাই নিজ দায়িত্বে পাঠান, এটাই স্বাভাবিক। তো প্রবাসীদের সব থেকে যে বেশি বড় সমস্যা সেটা নিয়ে আজকের কথা। অনেকেই হয়তো প্রথম অবস্থাতে উপরে দেখছেন সমস্যা, কোন জাতীয় সমস্যাটাকে নিয়ে আজকে আলোচনা করা হবে। আসলে প্রবাসীদের একটাই সব থেকে বড় সমস্যা, সেটা হচ্ছে যৌন সমস্যা, গোপন সমস্যা। গোপন সমস্যা কি জন্য হয়, কেন হয়, কি কারণে হয়, এগুলো বিষয়ে আজকে অল্প কিছু কথা বলবো ইনশাল্লাহ। অনেকেই প্রশ্ন করেন স্যার এটা কেন হয় বা আমার এটা কিভাবে হলো, ঠিক আছে, বা এটা সারার উপায়টা কি, বা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন খেয়েছি কাজ হয় না, বা এই জাতীয় সকল উত্তরে আমি ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা, গোপন সমস্যা কেন হয়? গোপন সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে। যেমন যারা প্রবাসে আছেন, বিশেষ করে তাদের মাস্টারবেশন, হাত দিয়ে নষ্ট করার একটা প্রবণতা থাকে, হাত দিয়ে নষ্ট করা, যেটা আমরা খুব পুলক লাভ করে থাকি, অনেক সুখ নিয়ে থাকি, ঠিক আছে। এমনও কিছু ব্যক্তিবর্গ আছে যারা এটা দিনে দুইবার তিনবার এরকম অভিজ্ঞতাও আছে। এটার কারণে তো মাস্ট হবেই। দ্বিতীয়ত অনেকের স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষের কারণে হতে পারে, বা পেশাবের সাথে ক্ষয় যায়, এই এই জাতীয় কারণে, অথবা অনেকে খারাপ মেয়েদের সাথে মেলামেশা থেকে শুরু করে অতিরিক্ত সেক্সে লিপ্ত হয়ে যায়, অতিরিক্ত সেক্সে লিপ্ত হয়ে যায়, যে কারণে এই জাতীয় সমস্যাগুলো দেখা দেয়। তো আসলে প্রয়োজনের অত্যাধিক কোনো কিছুই ভালো না, সেটা অবশ্যই শরীরের জন্য খারাপ হবেই। তো এই জন্য আমি বলবো যারা যৌন সমস্যায় জর্জরিত আছেন তারা এই জাতীয় কাজ আর করবেন না, এই পর্যন্ত স্টপ করে দেন। অনেকে চিন্তা করেন যে আমার টাকা আছে, আমি মাস্টারবেশন করব, ডাক্তার একটা ভালো দেখাবো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। এ জাতীয় কখনোই মন্তব্য করা উচিত নয় বা চিন্তাধারা করা উচিত নয়। কেননা যদিও আমরা ডাক্তার, আপনাদের সমস্যা যত হবে তত আমাদেরই ভালো, তারপরেও আমরা চাই না আপনি অসুস্থ হন। রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ একভাবে না একভাবে ব্যবস্থা হবে।
তো এই জন্য গোপন সমস্যার সাথে সব থেকে বেশি যে সম্পর্কটা জড়িয়ে আছে সেটা হচ্ছে স্ত্রী, স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা। হ্যাঁ, অনেকেই আমাকে, আমি এখনো আপনাকে ডকুমেন্টস দিতে পারি, আমার প্রবাসী রোগী বেশি, আমি প্রবাসীদেরই ট্রিটমেন্ট দিয়ে থাকি বেশিরভাগ। তো এনারা অনেকেই বলেন স্যার আমি বাংলাদেশে বিবাহ করতে যাব কিন্তু সাহস হচ্ছে না, অথবা অনেকে বলেন যে বিয়ে করছি স্ত্রীর সঙ্গে তিন মাসের ছুটিতে আসছিলাম স্যার, দুই মাস থেকে এক মাস থেকে একটু মনোমালিন্য হয়েছে চলে আসছি আবার। এ জাতীয় বহুত রেকর্ড আছে, আপনারা নিজেও জানেন। আসলে একটা কথা আমি বলতে চাই, প্রবাসীদের যেমন বাইরে থাকার জন্য আপনার ভিসা বা আকামা সবকিছুর প্রয়োজন হয়, ঠিক ওরকম একটা স্ত্রীকে পুষতে গেলেও এরকম একটা ভিসা পাসপোর্টের দরকার আছে। এটা না থাকলে আপনার স্ত্রী কখনোই থাকবে না। তো সবাই সেটা বুঝেন, সবাই সবারই বোধগম্য হবার কথা ইনশাআল্লাহ এই বিষয়ে। তো যাদের অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হয় এদের আমি কখনোই দোষ দিই না। তারপরও আমি দোষ দিই কেন, যে কেন ভালো ডাক্তার তুমি দেখাও না, এ জাতীয় প্রশ্ন করলে উত্তর একটাই, অনেকেই বলেন যে স্যার অনেক জায়গা থেকে ট্রিটমেন্ট দিছি সেরকম ফল পাইনি। আসলে ভাই আপনি আপনার রোগটাকে নিয়ে আপনি কষ্ট করতেছেন, আপনি ভুগতেছেন, এজন্য আপনাকেই চেষ্টা করতে হবে। কে কোথায় কি করছে যদিও আমি সেটা জানি না, তবে আমি এতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি প্রবাসীদের হয়ে আমরা সবসময় কাজ করি। আপনাদের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি আমি বুঝি, আপনাদের প্রত্যেকটা প্রবাসী কে কোন দেশে কতটুকু কিভাবে আছেন সেটা আমি জানি। কারণ আমার কাছে প্রতিনিয়ত প্রতিদিনই প্রায় আলহামদুলিল্লাহ চার পাঁচটা দশটা পাঁচটা এরকম প্রবাসীদের সাথে আমার কথা হয়। কেউ হয়তো বন্ধু বান্ধব থেকে নাম্বার নেয়, কেউ আপনাদের এরকম লাইভ থেকে নাম্বার নেয়, এছাড়াও বিভিন্ন বিজ্ঞাপন থেকে নাম্বার কালেক্ট করে অনেক প্রশ্নের মাধ্যমে হয়তো যারা নতুন অবস্থায় তারা মেডিসিন নেন। আর সব থেকে কম প্রশ্নের সম্মুখীন তাদেরই হতে হয় যখন একটা রোগী সুস্থর পরে আর একটা রোগীকে নাম্বার দেয়, তখন হয়তো ওই সুস্থ রোগীটাই আমার হয়ে বাকি কথাগুলো তাকে বলে দেয়। তো যাক ভাই, মূল কথা হচ্ছে প্রবাস জীবন খুব কষ্টের জীবন, এখানে কেউই সুখ করতে যায়নি। প্রবাসে যারা গেছেন দুই টাকা ইনকাম করার জন্য গেছেন। আমার এমন রোগী আছে যারা দুই বছর পাঁচ বছর দশ বছর থেকে আসছে, এই শুধুমাত্র যৌন সমস্যা সমাধানের জন্য এই পাঁচ দশ লাখ টাকা খরচ করে ফেলছে। এটা আমার সরাসরি কথা বলছে। হরিণের কস্তুরি কিনছে দুই লাখ দিয়ে, এটা ওইটা, মানে বুঝেনি তো আপনারা। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, রোগ সমস্যা অনুপাতে মেডিসিন নিতে হবে। আপনি যে কোনো ডাক্তারকে বলবেন স্যার আমার সমস্যাটাকে আপনি বলে দেন, আপনি কোনো কথা বলবেন, আপনি শুধু বলবেন আমার এই সমস্যা, বাকিটা তাকে ধরে দিতে হবে। এই তাহলে না সে ডাক্তার আপনার মেডিসিন কি হবে সেটাও আপনি জিজ্ঞাসা করে নেবেন। অনেক জায়গায় বিজ্ঞাপন দেখতে পারেন, যদিও আমরা হারবালের ডাক্তার, তারপরেও আমি বলবো হারবালেরও কিছু বদনাম আছে। এগুলা কিভাবে বদনামটা হয়, আজকে আপনি সৌদি আছেন বা আবুধাবি, সিঙ্গাপুর, যে কোনো দেশে আছেন, সেখানে যদি একটা বাঙালি আপনি চিনেন না, সে বাঙালিটা যদি একটা একটা ওমানি কেসে সাপোজ যদি কোনো রকম ভাবে ক্ষত বিক্ষত করে তাকে হত্যা করে, তাহলে কিন্তু পুরা বাঙালি জাতির উপরে প্রভাবটা পড়বে, এটাই স্বাভাবিক। এর আগেও কিন্তু আমরা দেখছি বা বিভিন্ন প্রবাসীরা অনবরত জাতীয় কথাগুলো আমাকে ইনফরমেশন দেয় যে স্যার এটা এটা এভাবে এভাবে বাঙালিদের আসলে আস্তে আস্তে সম্মানটা কমছে। এখন হয়তো স্বাভাবিকভাবে সবাই খুব কষ্টেই আছে ভাই, হাতে গোনা কিছু লোক বাদে। তো ঠিক আমাদেরও আয়ুর্বেদিক জগতে, হার্বাল জগতে কিছু ব্যক্তির কারণে আমাদের বদনাম হয়। তো আমি তাদেরকে বিনত অনুরোধ করব যে আসলে সবার সাথে আমাদেরকে মিলাবেন না, কারণ একজন ডাক্তার তার নিজের চেম্বারে কি করছে ভাই আমি জানি না, আমি কি করতেছি সেটা আপনাকে দেখা লাগবে, সেটা আপনাকে দেখা লাগবে। অনেকে বিভিন্ন জায়গায় দেখবেন যে আমাদের আয়ুর্বেদিক সম্পর্কে বিভিন্ন মন্তব্য করে, তারা একটা কারণেই করে, অবশ্যই তারা কোনো না কোনো ডাক্তারের শরণাপন্ন হয়েছিল যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে। তো এই জন্য আমাদের মেডিসিনগুলা বিশেষভাবে প্রক্রিয়াজাত করে আবুধাবি, সিঙ্গাপুর, বাহরাইন, বাইরে যেগুলো দেশের কথাই বলেন না কেন সব দেশেই পাঠাই দেওয়া হয়, সেটা ইএমএস এর মাধ্যমে, এক্সপ্রেস মেইল সার্ভিস। আর এটা আপনাদের সরাসরি আপনাদের যে দেশে থাকবেন তার আশপাশে পোস্ট অফিস থাকবে, ওইখানের পোস্টাল কোডটা দিতে হবে, তিন থেকে চার দিনের মধ্যে পৌঁছে যাবে। আর আমার নাম্বারটা একটু বলে দিই, zero one nine double one five four two nine six four. আমি আরেকবার বলি, zero one nine double one five four two nine six four. তো ইনশাল্লাহ এটাতে ইমো খোলা আছে, এটা আসলে আমি লিখে নিচ্ছি, যদি এটা আমাদের চেম্বারের নাম্বার, তারপরেও এটা আমি মাঝে মাঝে রিসিভ করে, এখানে অনেক ডাক্তার আছে ইনশাল্লাহ। নাম্বারটাতে আপনারা চাইলে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করবেন, যার যে সমস্যা ইনশাল্লাহ খুলে বলবেন। কেননা ভাই আপনারা প্রথম অবস্থা আমাদের বাংলাদেশি ভাই, দ্বিতীয় অবস্থায় আপনারা প্রবাস জীবনে, প্রবাসীদের সাথে কতটুকু আমরা সহানুভূতি সম্পূর্ণ কথা বলি এটা ইমো সেভ করে ফোন দিলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি চেম্বারে লোক পাঠাবেন যারা বাইরে আছেন, যে আমার অমুক ভাই ঢাকাতে আছে, আপনাদের চেম্বারে যাবে মোহাম্মদপুরে, স্যার আপনি আমি পাঠাচ্ছি অমুক তারিখে। তবে অবশ্যই সিরিয়াল করে আসতে হবে, এতে আপনাদের জন্য সুবিধা হবে ইনশাল্লাহ। তো আজকে সময় খুবই কম, বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, আসলে সুস্থতা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। আপনি সুস্থ থাকবেন দুই মাস, দুই বছর, চার বছর কিন্তু আপনি প্রবাস জীবন বেশি কাটায় আসতে পারবেন। দ্বিতীয় কথা, আসলে বিবাহের পরে অনেক অনেকেই আছে কিন্তু সঙ্গম করতে পারেন না, দুই এক মিনিট টাইমিং, এটা তো টাইমিং না, এটা ফাজলামি করা হয়, এটা খাইতে বসে না খেয়ে উঠে যাওয়া, এরকম লোক লাগে আসছে। তো এদের আমি বলবো যে অবশ্যই আমার এখান থেকে নিতে হবে ট্রিটমেন্ট তা না, আপনি যেখান থেকে ট্রিটমেন্ট করেন না কেন অবশ্যই পরিপূর্ণ ট্রিটমেন্টটা নিতে হবে। কারণ আপনারা ছুটিতে আসেন দুই বছর তিন বছর পর পর দুই এক মাস করে আসেন, আপনাদের দিকে তাকিয়ে থাকে অসংখ্য নারী, তাদের যদি আপনারা দুই মাস এসে তৃপ্তি না দিতে পারেন তাহলে একটা পরকীয়ার সৃষ্টি হয়, এটা আপনাদেরই দোষ। কোনো মেয়ে মেয়ের বাবাই চায় না যে তার আরেকজনের হাতে শুধু ভাত মাছ কাপড়ের জন্য তুলে দিতে। অবশ্যই এটা আপনাদের বোধগম্য হওয়ার কথা, আমি সবকিছু ভেঙে বলতে চাই না, অনেক ছোট ছেলে পেলে থাকতে পারে যারা আমাদের লাইফগুলো দেখছে, ঠিক আছে। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ইমোতে ফোন দিলে কথা হবে। আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double one five four two nine six four. ইনশাল্লাহ এটাতে ইমো অ্যাড করে অন্তত মেডিসিন না নেওয়ার প্রয়োজন হলেও ইমোতে অ্যাড করে রাখবেন। এটা আমাদের এইখান থেকে কোম্পানি থেকে বিভিন্ন স্টোরিতে বিভিন্ন সুন্দর সুন্দর পোস্ট শেয়ার করা হয়, যেগুলো আপনাদের ইন টোটাল লাইফে খুবই একটা বেনিফিটমূলক কাজ করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, নিচে দেখেন শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করে রাখেন। কেন বললাম, হয়তো আপনার কোনো প্রয়োজন নাই, আপনার পাশের একটা ভাই বা বন্ধু সমস্যায় ভুগতেছে, সে হয়তো কোথায় যাবে কি করবে এটা বুঝতে পারতেছে না। এজন্য অবশ্যই বলবো এটা শেয়ার করেন, একটা রোগীর হাতে বা আপনার নিজস্ব লোকের হাতে পৌঁছে যাক, সুচিকিৎসার একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে। আর যাদের বাবা মা আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, বিভিন্ন রোগ সমস্যা জর্জরিত আছে, এদের ইনশাল্লাহ আমাদের চেম্বারে পাঠাই দিবেন। আর যারা গরিব মানুষ আছে এদের জন্য ফিফটি পার্সেন্ট কমে মেডিসিন দেওয়া হয়, তবে বাংলাদেশের মধ্যে হতে হবে, প্রবাসে হলে হবে না, প্রবাসে যারা এদের ক্ষেত্রে আলাদা। যারা বাংলাদেশের বাবা মা আত্মীয় স্বজন অনেকেই আছে যারা ট্রিটমেন্ট নিতে পারে না, এদের জন্য এতটুকু সহানুভূতিমূলক কাজ আমরা করি। হয়তো এক জায়গা থেকে লাভ নিয়ে আরেক জায়গায় একটু লস দিতে হয়, এটা হচ্ছে মানসিকতা, মানবতা, যেটা হয়তো জানি না কোথাও আছে কিনা বা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি ঢাকা আলামিন ভাই, আমার আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করি। ফোন দিবেন, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।